প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আপনারা চ্যানেল সিক্সটিন এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন এবং ফলো দিয়েছেন ফেসবুক পেজে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি অ্যাওয়ার্ড নিয়ে একটা গল্প বলবো। আপনারা জানেন যে আমাদের দেশের একজন মানুষ সারা পৃথিবী থেকে অ্যাওয়ার্ড পাচ্ছেন, অ্যাওয়ার্ড সংগ্রহ করছেন এবং এই অ্যাওয়ার্ড রাখার জন্য তিনি একটি হয়তো একটা ভবন তৈরি করবেন অদূর ভবিষ্যতে। অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে একটা গল্প হচ্ছে এইরকম যে এক ব্যক্তি ঘোড়ায় করে যাচ্ছিল এক জায়গায়, পথিমধ্যে সে দেখল যে এক জায়গায় অ্যাওয়ার্ড দেয়া হচ্ছে। তখন সেই ব্যক্তি ঘোড়া থামিয়ে ওই অনুষ্ঠানে ঢুকলেন এবং আয়োজকদের একজনকে কাছে ডেকে বললেন, ভাইয়া, এখানে অ্যাওয়ার্ড কিভাবে পাওয়া যেতে পারে? তখন আয়োজকদের একজন ওই ব্যক্তিকে বললেন, আপনি কিছু পেমেন্ট করেন, আমরা একটা অ্যাওয়ার্ডের ব্যবস্থা করে ফেলব। তখন সে চিন্তা করলো, হ্যাঁ, কিছু টাকা দিলে যদি অ্যাওয়ার্ড পাওয়া যায় ক্ষতি কি? তখন সে বলল, ওই ব্যক্তি বলল, আমি রাজি আছি, আপনার একটা অ্যাওয়ার্ডের ব্যবস্থা করেন প্লিজ। তখন কিছুক্ষণ পর এই ঘোড়সওয়ারি এই ব্যক্তির নাম ঘোষণা করা হলো মঞ্চে এবং তিনি একটা অ্যাওয়ার্ড গ্রহণ করলেন। সবাই করতালি দিল এবং তারপরে মঞ্চ থেকে নেমে ওই ঘোড়সওয়ার ব্যক্তি চিন্তা করলেন যে আমি একা অ্যাওয়ার্ড টাকা দিলে যেহেতু সবার জন্য অ্যাওয়ার্ড হয়, আমার ওয়াইফের জন্য একটা অ্যাওয়ার্ড নেই না। তখন আয়োজকদের তিনি কানে কানে বললেন, আমার ওয়াইফের জন্য কি একটা অ্যাওয়ার্ডের ব্যবস্থা করা যায়? আয়োজকরা বলল, কোনো অসুবিধা নাই, আপনি পেমেন্ট করেন, অ্যাওয়ার্ড পেয়ে যাবেন। কিছুক্ষণ পর তার ওয়াইফের নাম ঘোষণা করা হলো। তিনি মঞ্চে গিয়ে তার ওয়াইফের জন্য একটা অ্যাওয়ার্ড নিলেন। মঞ্চ থেকে নেমে তিনি চিন্তা করলেন, আমার ছেলে বাকি থাকতো কেন, ছেলের জন্য একটা অ্যাওয়ার্ড নেওয়া যায়। তখন আয়োজকদেরকে আবার ডেকে বললেন, ভাইয়া, ওই যে আমার ছেলের জন্য একটা অ্যাওয়ার্ড কি নিতে পারি? আয়োজক বলল যে কোনো অসুবিধা নাই, আপনি পেমেন্ট করেন, আমরা আরেকটা অ্যাওয়ার্ডের ব্যবস্থা করছি। তখন আয়োজকরা আবার এই ব্যক্তিকে ডাক দিলেন। মঞ্চে গিয়ে তিনি তার ছেলের জন্য একটা অ্যাওয়ার্ড নিলেন। অ্যাওয়ার্ড নেওয়ার পর মঞ্চ থেকে নেমে তিনি চিন্তা করলেন, আমার হইল, আমার ওয়াইফের হলো, আমার ছেলেরও হলো, আমার ঘোড়াটা বাদ থাকবে কেন? ঘোড়ার পিঠে চড়ি, ঘোড়া আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, ঘোড়ার জন্য একটা অ্যাওয়ার্ড হলে খুবই ভালো হয়। তখন তিনি আবার আয়োজকদেরকে কানে কানে বললেন, ব্রাদার, এই সবার তো হলো, আমার ঘোড়ার জন্য একটা অ্যাওয়ার্ড ব্যবস্থা করা যায় কিনা প্লিজ। তখন আয়োজকরা বলল, সরি, এই অ্যাওয়ার্ড সেরেমনিতে শুধু গাধাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, ঘোড়াদেরকে নয়। যাই হোক, আপনারা বুঝেছেন কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি।
এখানে গাধাদেরকে অ্যাওয়ার্ড দেয়া হয়, ঘোড়াদেরকে নয়। তো সব অ্যাওয়ার্ড যে আবার একরকম তা না। তারপর আমি বলছি, আমাদের দেশের একজন অ্যাওয়ার্ডের জন্য উন্মুখ হয়ে থাকেন। পৃথিবীর যেই প্রান্তেই অ্যাওয়ার্ড সেরেমনি হবে তাকে ইনভাইট করা হবে। কিভাবে উনি অ্যাওয়ার্ড পান সেটা আমরা জানি না, সেটা আমি বললাম না, কিন্তু নানান কথা বাজারে প্রচলিত আছে। পৃথিবীর যেই প্রান্তেই অ্যাওয়ার্ড সেরেমনি হোক না কেন তিনি ছুটে যাবেন। মাসে যদি পাঁচ দশটা অ্যাওয়ার্ড সেরেমনিও পৃথিবীর বিভিন্ন জায়গায় থেকে থাকে, তিনি ছুটে যাবেন। আর এখন আমরা দেখতে পাচ্ছি তিনি রাষ্ট্রীয় খরচেই অ্যাওয়ার্ড সেরেমনিতে যান এবং বাংলাদেশের মানুষকে তিনি কি মনে করেন, কি মনে করছেন, বাংলাদেশের মানুষও তাকে কি মনে করছে সেটি বোঝা যায়। যাই হোক, আবারও বলছি, এখানে শুধুমাত্র গাধাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, ঘোড়াদেরকে নয়। অর্থাৎ ঘোড়ার জন্য কোনো অ্যাওয়ার্ড নাই, গাধার অ্যাওয়ার্ড আছে। ধন্যবাদ।